আল্লাহর কাছে এত বড় অন্যায়কারী এক ব্যক্তিও কাফন চোরা তওবার দ্বারা মাপ পেয়ে গেছে। সুবহানাল্লাহ। 100টা খুন করছে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা বুখারী মুসলিমের মধ্যে বর্ণনা আসছে। 100 খুন করছে, 99টা কইরা গেছে, পরে বলছে আমার তওবার রাস্তা আছে, কয় নাই, তো তারাও মারছে, মাইরে 100 পূর্ণ করছে। এই ঘটনা কইলে তো আমরা কান্দার মধ্যে লেগে যাব। 100 জন কইরা যখন গেছে, তখনকার একজন অলি আল্লাহর দরবারে গেছে, আমার কি তওবা আছে? জিজ্ঞেস করছে একজনকে, কয় যে হ্যাঁ আছে, অমুক দরবারে যাও, ওইখানে একজন অলি আছে, ওনার কাছে গিয়ে তওবা করো। তো সে রওনা হইছে, পথের মধ্যে আজরাইল এসে হাজির। আজরাইল এসে হাজির। এখন কদ্দুর গেছে, যাওয়ার পরে যখন জান কবজা করবো, এখন রহমতের ফেরেশতাও আইছে, জাহান্নামের ফেরেশতাও আসছে। এখন দুইজন ঝগড়া লেগে গেছে। একজন কয় যে আমরা তাহলে দোজখের দিকে নিব, কেন? কয় তো 100 খুন করছে। আর তওবার ফেরেশতা আসছে, কয় তুমি? কয় আমি জান্নাতে নিব। কয় জান্নাতে নিবা তো কিভাবে নিবা, সে তো কোনো আমল নাই। কয় না, এখন রাস্তা মাপো, রাস্তা মাপো, কদ্দুর কোন দিকে গেছে। তো দোনো ফেরেশতা যখন আল্লাহ পাক আরেকজন ফেরেশতা পাঠাইছে রাস্তা মাপো, তো রাস্তা মাইপা দেখে তওবার দিকে সে এক হাত আগায় গেছে। সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, Shamsabad দরবার শরীফ, মাহবুবুর রহমান হুজুর কেবলা সাহেব।
এক হাত এক হাত আগে গেছে। বাস আল্লাহ পাক ঘোষণা দিলেন, আমার এই বান্দা তওবার দিকে এক হাত আগে গেছে, আমার বান্দার আমি মাফ করে দিলাম। সুবহান। এই জন্য আমরাও সকলে গুনাহগার, আমরাও খাতাগার। খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, উত্তম তওবাকারী তো তারাই, উত্তম গুনাহগার তো তারাই যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তারাই উত্তম। আসো আল্লাহর কাছে তওবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা, আমি মাফ চাইতেছি, ক্ষমা চাইতেছি সমস্ত গুনাহ হইতে, সগীরা কবিরা, জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত গুনাহ হইতে তওবা করলাম। আয় আল্লাহ তাআলা, এই মউত পর্যন্ত এই তওবার উপরে আমাদিগকে কায়েম রাখো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি একক হইতেছেন, তার কোনো শরীক নাই। আরো সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। তিনি আমাদিগকে হাসরের দিন সুপারিশ করবেন। হে আল্লাহ তাআলা, আপনাকে পাওয়ার উদ্দেশ্যে কবরে হাসরে নাজাতের জন্য আমি তওবা করে কাদরিয়া তরিকার মধ্যে মুরিদ হয়ে গেলাম, ভর্তি হয়ে গেলাম। হে আল্লাহ তাআলা, নবীগণ, সিদ্দিকীন, শুহাদা, সালেহিন, আউলিয়াগণের সাথী করে আমাদিগকে হাসর করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তওবা করলে আর কোনো গুনাহ থাকে না, বলেন সুবহান। এখন আমাদের কাজ ঈমান বান্ধব আমল করা, ঈমান বান্ধব আমল করা। ঈমান বান্ধব কাজ কি? আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ইনশাআল্লাহ পড়বো তো সকলে। আর ঈমান বান্ধব কাজ হইল মা বাবার খেদমত করা, করবো তো ইনশাআল্লাহ। ঈমান বান্ধব কাজ হইল গরিব দুঃখী অসহায় মানুষের সেবা করা, করবো তো ইনশাআল্লাহ। ঈমান বান্ধব কাজ হইল মানুষকে আল্লাহর পথে ডাকা, করবো তো ইনশাআল্লাহ। ঈমান বান্ধব কাজ হইল কাউকে জুলুম না করা, করবো তো ইনশাআল্লাহ। জুলুম না করা কেমন? কারো প্রতি জুলুম করলে আল্লাহ সহ্য করে না, আল্লাহ জালেমকে কখনো পছন্দ করেন না। আল্লাহ মজলুমের পক্ষে। কিয়ামতের দিন মজলুমরা আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাবে, জালেমরা পাবে না। এজন্য যারা জুলুম করে দুনিয়াতে, জুলুমদের পরিণতি ভালো হয় না। আমরা এগুলো দেখি না, দেখি না? এগুলো দেখি, কিন্তু আমরা শুধু দেখব, মুখ দিয়ে খুলবো না। কারণ দেওয়ালেরও কান আছে, বলবে এরা বসে বসে গীবত করে, সরকারের বিরুদ্ধে গায়, অমুকের বিরুদ্ধে গায়। তরিকতওয়ালারা কখনো গীবত গায় না। সুবহানাল্লাহ। তরিকতওয়ালারা কি করে না? গীবত গায় না। তরিকতওয়ালারা কারোকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, শুধু বলে অন্যায় করিও না, জুলুম করিও না, যেখানে থাকো দায়িত্ব বোধ বিবেচনাটা অন্তত রাখিও, বিবেককে ধ্বংস করে দিও না। বিবেক ধ্বংস করলে তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। এই জন্য বিবেককে ঠিক ঠিক রাখবা, বিবেক কাছে জিজ্ঞাসা করে চলবা যে আমি কাজটা করতেছি, অমুকের মাথায় বাড়ি দিতেছি, অমুকের দরজা আপনার রাস্তা আপনার কি বলে জমিনের আইল ঠেলতেছি, তার ফসল নিয়ে যাইতেছি, তার জমি রেকর্ড করে নিয়ে যাইতেছি, বিবেকের জিজ্ঞাসা করবা। বিবেক যদি কয় না এটা অন্যায়, যাইও না ওই পথে, ওই পথ থেকে ফিরো। আল্লাহ রসুল বলছেন কথা বলবা, বিদায়ী কথা বলিও। সুবহানাল্লাহ। এক সাহাবী আসছে, হুজুর একটু ওয়াজ করেন আমারে, আউজেস, তবে সংক্ষেপ, টাইম নেই। আমাদের সকলেরই এক অবস্থা, আমাদের কারো টাইম নেই। দেখেন না, একদল আমরা আসি সবের শেষে, কেন? সবাই ব্যস্ত, কাজ কাম করে আসি, আসেন না, তাও তো আসছেন আলহামদুলিল্লাহ। এই আমাদের টাইম কম। তো নবীজির কাছে একজনে বলতেছে, আউজেনা আউসেনা ও আউজেস, আপনি আমাকে ওসিয়ত করেন তবে সংক্ষেপ। নবীজি বললেন, ইজা সাল্লাইতা সাল্লে সালাতা মুওয়াদ্দিঈন, যখন নামাজে দাঁড়াবে বিদায়ী নামাজ পড়িও। সুবহানাল্লাহ। একটা বড় ওয়াজ কি? যখন নামাজে দাঁড়াবে বিদায়ী নামাজ পড়িও, যখন কথা বলবে বিদায়ী কথা বলিও। তুমি কালকে কথা নাও বলতে পারো, কালকে সকালে তুমি লাশ হয়ে যেতে পারো, হ্যাঁ, তুমি অ্যাক্সিডেন্টলি তোমার কিছু হয়ে যেতে পারে, তুমি এখান থেকে মাহফিল থেকে বাড়ি ফিরবে, বহু লোক এমন ঘটনা আছে যে বাড়ি ফিরতে পথ ফিরার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, বরযাত্রী নিয়ে যাইতেছে, বর সহ তারা রাস্তার ভিতরে তার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আছে না ঘটনা? এই জন্য আল্লাহ নবী বলেন, কথা বলবে বিদায়ী কথা বলিও, লেনদেন করবে বিদায়ী লেনদেন করিও। হ্যাঁ, কারণ তুমি তো আরেকদিন নাও থাকতে পারো। হ্যাঁ, আর ওয়ালা তুকাল্লিম বিকালামিন তাজিরু মিনহু গাদান, এমন কথা মুখ দিয়ে বাইর করিও না যেই কথার দ্বারা আল্লাহর আদালতে তুমি আসামি হয়ে যাও, আল্লাহর আদালতে তুমি আসামি হয়ে যাও, এই কথা বলিও না। আর ওয়া আজমিল আয়াসা মিম্মা ফি আইদিন নাস, মানুষের কাছে যা আছে ওইটা পাওয়ার জন্য তুমি অস্থির হয়ে যাবে না। তুমি তোমার যতটুকু আল্লাহ দিছে আল্লাহর শুকর আদায় করো। আল্লাহ আমারে তুমি অনেক দিছো, আমার চক্ষু দিছো, আমার হার্ট দিছো, আমার কিডনি দিছো, আমাকে চলার শক্তি দিছো, বলার শক্তি দিছো, কাজ করার শক্তি দিছো, আমার মেধা দিছো, আমি কত কাজ করি, কত ক্রিটিক্যাল কাজ করি, ইলেকট্রিকের কাজ করি, করে না করে না, কম্পিউটারের কাজ করে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ করে, এই সমস্ত কাজ তুমি আমারে দিছো আল্লাহ, তুমি আমারে দয়া করে মাফ করিয়া দিও। আল্লাহ তুমি যা দিছো এইটার উপরে আমাদের সবসময় শুকর গুজার রাখো। ইনশাআল্লাহ পারবো না? আল্লাহ আমাদেরকে তিনটা উপদেশের উপরে আমল করার তৌফিক দান করেন। বিদায়ী নামাজ পড়া, এমন কথা বলবো না যেই কথার জন্য আল্লাহর আদালতে আসামি হয়ে যাই, আর মানুষের কাছে যা আছে ওইটা পাওয়ার জন্য অস্থির হব না, বরং মালিক আমারে যা দিছে আমি সেটার শুকর আদায় করব। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
আজকে আপনারা আসছেন মাহফিলের জন্য, আজকেও তাবারুকে শরীক হইয়া যাইবেন। কালকে হইছেন না, এখানে 6000 টাকা পাইছি আলহামদুলিল্লাহ। আজকে আবার কিছু শরীক হইবেন, আবার হইয়া যাইব। কালকে আবার বড়টা হইব, হইয়া যাইব। মাদ্রাসা, আমাদের এখানে মাদ্রাসার ছাত্র প্রায় এখন 300-র কাছাকাছি। আপনাদের খেদমতে আরজ রাখি, আমাদের ছেলেরা এখানে তাহাজ্জুদ গুজার ছেলে, আওয়াবিন পড়নেওয়ালা, ইশরাক পড়নেওয়ালা, হ্যাঁ, দুরূদ শরীফ পড়নেওয়ালা, নিজের ছেলেটা এখানে নিয়ে আসবেন। মেয়েদের এখনো সেকশন খুলি নাই, ইনশাল্লাহ খুলবো। আর ছেলেদেরকে এখানে ভর্তি করায় দিবেন, জানুয়ারি আসছে, ভর্তি ফরম নিয়ে যাবেন, কেমন? এখানে বাচ্চারা পড়লে আল্লাহর ওলি হবে ইনশাআল্লাহ, কেমন? আপনাদের বাচ্চাদের ভর্তি করাবেন। এখন মুফত পড়ানোর দিন গেছে গা, ফ্রি পড়ানোর দিন চলে গেছে। এখন খরচ করবেন, বড় জাতের মাওলানা হবে, আলেম হবে। কি কথা বুঝে আসছে? এজন্য বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে পাঠিয়ে দিবেন। আপনাদের কাছে দাওয়াত থাকলো। আর প্রত্যেক মাসের 10 তারিখের দাওয়াত আছেই, কালকে ইনশাল্লাহ শরীক হবেন। দোয়াতে আগে আগে চলে আইসেন। কালকে মাওলানা হাবিবুল্লাহ বেলালী সাহেব আসবেন, আমাদের দারুণ নাজাত প্রিন্সিপাল সাহেব হুজুর আসবেন। আমি তো চাই না যে বেশি ওয়াজ তো অনেক, আমরাও তো কথা বলা দরকার, আমাদের তো কথা বলতে পারি না, টাইম শেষ হয়ে যায়, কি ঠিক না? এই জন্য যতটুকুন হয় আল্লাহ যেন এই অল্প কথার মধ্যে আমাদের হেদায়েত মঞ্জুর করেন। আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া রাব্বাল আম্বিয়া ওয়াল মুরসালিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم، وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع. इलाही दिखा दे फिर दियार मदीना, इलाही दिखा दे फिर दियार मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, कि खाके रसूल सुरमा लगाई हम।
পরওয়ারদিগারে বেনিয়াজ রহমতের নজর তুলে দয়া মায়া মুহাব্বতের নজরে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ, আপনার খাস ওলি আমাদের পীর মুর্শিদ আল্লামা শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি মিনারার নিচে মসজিদ বানিয়ে শুয়ে রয়েছে। আল্লাহ 5 বছর হলো আমাদের পীর মুর্শিদ পর্দা করছে। আজকে তার ইসালে সওয়াব মাহফিলের দ্বিতীয় দিন, রাত 12টা হয়ে গেছে। আল্লাহ, আল্লাহ আপনার অলির আশেকরা, আপনার অলির ভক্ত মুরিদানরা, নরনারীরা সারা দেশ থেকে এসে জড়ো হইছে গো মালিক। আপনার অলির উসিলায় আমাদের সকলের হাজিরি আপনি কবুল করে নেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আপনার অলির উসিলা আমাকে মাফ করে দেন। আল্লাহ আপনার অলিরে যেমনি আপনি কবুল করছেন, আমাদের আপনি কবুল করে নেন। আল্লাহ, আমরা যদিও গুনাহগার, আমরা আপনার হাবিবের উম্মত, আপনার হাবিবের খাতিরে আমাকে সকল আপনি কবুল করে নেন। গরচে হাম বদকার না লায়েক হো, ফির গোলাম আহমদ মুখতার হো। আমরা যদিও গুনাহগার, আপনার হাবিবের উম্মত, আপনার হাবিবের ইজ্জতে আমাকে আপনি মাফ করে দেন। আমাদের কারো নাম যদি জাহান্নামের দপ্তরে থাকে, দয়া করে কেটে দিয়ে জান্নাতীদের দপ্তরে উঠে আনান। দুনিয়ায় এত ইজ্জত সম্মান দিয়েছেন, কোটি কোটি লোকের সামনে গুনাহগার বইরা ডাক দিয়ে লজ্জা দিয়ে শরম দিয়েন না গো আল্লাহ, লজ্জা দিয়েন না। আব্বা মুনাজাতের মধ্যে এটা বলতেন, শরম দিয়েন না গো মাওলা, লজ্জা দিয়েন না, যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ কইরা দে ওহে মালিক নিজ গুণে। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাকে আপনি দয়া করে মাফ করে দেন। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, উস্তাদ, পীর মুর্শিদ, আল্লাহ ভাই বেরাদার, ছেলে মেয়ে, পরিবার পরিজনকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আপনার অলির যত মুরিদ মুরিদা তা করে আপনি মাফ করে দেন। আপনার অলির যত পীর মুর্শিদ তা করে আপনি মাফ করে দেন। আপনার অলির যত উস্তাদ তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের অলি ও আল্লাহ ভক্ত আমাদের বানাইবেন। আমরা যেন আশিকে অলি হই, আউলিয়া হয়, আশিকে রাসূল হয়, আল্লাহ ইবাদত গুজার হয়, আপনি কবুল কইরা লন। আল্লাহ আমাকে মুখলেস বানাইবেন, একনিষ্ঠ বানাইবেন, আমাকে আপনার সন্তুষ্টি আপনি দান করবেন। আজকে তাওবা করে ওয়াদাবদ্ধ হইলাম, আমরা আপনার দরবারে পাঁচ ওয়াক্ত হাজিরা দিব। আল্লাহ আমাকে বেনামাজি রাইখেন না, আপনার রহমতের দ্বারা আমাকে আপনি নামাজি বানান। আপনি কোরআনে বলছেন, আমার সুরে জালালি ইরশাদ করছে, বলছে ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিন যারা হবে, একনিষ্ঠ যারা হবে, আল্লাহর রহমত তাগো নিচে কাছে থাকবে। আল্লাহ আমাকে রিজিকে বরকত দিয়ে দিয়ে, হায়াতে বরকত দিয়ে দিয়ে আল্লাহ, আমলে বরকত দিয়ে দিয়ে আল্লাহ। আল্লাহ যা সওয়াব মঞ্জুর করেছেন হাদিয়াটুকু সোনার মদিনায় প্রিয় নবীজির রওজা ধারে পৌঁছে দেন। নবীর কাছে না নিয়ে কাউকে মৃত্যু দিয়েন না গো মালিক। আল্লাহ হজম রান্না করাইয়া সাদা কাপড়ের মধ্যে নিয়েন না। ফিতনার জামানায় কোনো আমল তো নাই, বাইতুল্লাহরে বুকের সাথে লাগাইয়া, হাতটা দুইটা বাইতুল্লাহর সাথে লাগাইয়া, চেহারাটা বাইতুল্লাহর সাথে। আপনার কাছে বলবো মালিক, কোনো আমল তো নাই, আপনার বাইতুল্লাহর সাথে হাত না লাগাইছি, আপনার বাইতুল্লাহর সাথে গালটা লাগাইছি, কপালটা লাগাইছি। আল্লাহ এই ওসিলায় এই জেসমটারে জাহান্নাম থেকে মুক্ত কইরা দেন। রব্বে করিম আল্লাহ আমার নবীর আসহাবগণ, আহলে বাইত, আজওয়াজ মুতাহারাত, আশারা মুবাশশারাত রিদওয়ানুল্লাহ আজমাইন গণের রুহের সওয়াব পৌঁছে দেন। খাস করে মোহাম্মদ সুবহান আব্দুল কাদের জিলানী, গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি, আবুল হাসান শাজলি, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, যে যেখানে অন্ধকার কবরে, আল্লাহ তাদের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আমাদের পীর মুর্শিদ আমাদের সামনে শোয়া আছে আল্লাহ, আল্লামা শামসুল হক রাহমাতুল্লাহ আলাইহি, তেনার রূহ মুবারকের সওয়াবের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ আমাদের দাদা হুজুর সুফি মুশফিকুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, নীলফামারী জলঢাকা থানার আল্লাহ খুঁটা মারার মাটিতে শুয়ে আছেন, আল্লাহ তেনার রূহ মুবারকের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আব্দুল গফুর বরিশালী আমাদের মুক্তাদা চরফ্যাশনে শায়িত আছেন, শাহ সুফি সদরউদ্দিন যশোরী রহমাতুল্লাহ আলাইহি ফেনীতে শোয়া আছেন। আল্লাহ আল্লাহ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি, আল্লাহ কাইয়ুম জামান আব্দুল্লাহ সিদ্দিকী, আল্লাহ কারামত আলী জৌনপুরি আব্দুল লতিফ ফুলতলি, আল্লাহ সৈয়দ আব্দুল বারী সুফি রহমান রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ যত ওলি বুজুর্গ আব্বার সাথে সম্পর্ক ছিল আল্লাহ, আল্লাহ দেশের যত ওলি বুজুর্গ আল্লাহ আপনি সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ আমাদের পুকুরের পারে দাদা শোয়া আছে, বড় মা শোয়া আছে, দুই ভগ্নিপতি দুই খালু শোয়া আছে, আত্মীয় স্বজন এলাকার মাটিতে যত মুরব্বীরা শোয়া আছে, আল্লাহ মরহুম রমজান মুন্সি, মরহুম আশু মাস্টার আব্দুর রশিদ যারা শোয়া আছে, আল্লাহ মুক্তার হাজি, আল্লাহ যত আব্বার নেক বান্দারা মহাব্বত করছে এলাকায়, আজ অন্ধকার কবরে আল্লাহ তাদের রুহে সওয়াব পৌঁছে দেন। এই টাইলস মার্কেটের বহু ব্যবসায়ীরা আগে ছিলেন আজকে নাই, তারাও দোয়া চাইছে। মণিপুর, বোকরাম মণিপুর, ভবানীপুর, হোতাপাড়া এলাকার, রুদ্রপুর সব এলাকার মুরব্বীরা যারা চলে গেছেন মাফ করে দেন, জান্নাতি হিসাবে কবুল করে আল্লাহ। আজকে মাহফিলে যারা তাবারুকে আজকে 3 দিন যাবত এবং শুরু থেকে যারা তাবারুকে অংশ নিয়েছেন এবং দোয়া চাইছেন, আমি কারো নাম এখন বলবো না, আপনি সকলের নাম জানেন। আল্লাহ আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি, ছেলে মেয়ে, পরিবার, ভাই বেরাদর, ভাইরা, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন, সকলের কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করেন আল্লাহ। অসুস্থদেরকে সুস্থ করে দেন, বেরোজগারকে হালাল রুজি দেন, মা বাপ অসুস্থ শেফা দান করেন, মা বাপ কবরে জান্নাতের টুকরা করে কবর বানিয়ে দেন, মা বাপের সেবা করার তৌফিক দেন সকলে। আল্লাহ মামলা মোকদ্দমা বেকসুর খালাস দিয়ে দেন। জুলাই আন্দোলনে আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যত ছাত্র জনতা এদেশে আল্লাহ ইন্তেকাল করেছে, এখন হাজার হাজার বাচ্চা জনতা আল্লাহ ছাত্ররা হাসপাতালে চিকিৎসাধীন, যারা চলে গেছে তা করে মাফ করে দেন। আল্লাহ যারা অসুস্থ তাদের সুস্থ করে দেন। আল্লাহ এই দেশকে শান্তির দেশ করে দেন, নবী প্রেমিকদের দেশ বানিয়ে দেন, ইসলামের দেশ বানিয়ে দেন, কোরআনের দেশ বানিয়ে দেন। এই দেশে যেন জুলুম না হয়, এই যেন দেশের গুম না হয়, অপহরণ ছিনতাই না হয়, এদের যেন সোনার দেশ হয় আল্লাহ, আমার নবীর আদর্শের দেশ হয়। আল্লাহ আপনি দয়া করে কবুল করে নেন। দুশ্মনের সমস্ত ষড়যন্ত্র থেকে এ হাজার হাজার বর্গ কিলোমিটারের এই আউলিয়া ধন্য এই ভূখণ্ডটাকে আপনি হেফাজত কইলেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা মার খাইতে খাইতে শেষ হয়ে যাইতেছে।
আল্লাহ ফিলিস্তিনের মুসলমান করে নুসরত মদত করেন। আল্লাহ যারা আসছে তাদের রিজিকে বরকত দেন, হায়াতে বরকত দেন, আমলে বরকত দেন, এই দরবারের সাথে সম্পৃক্ত রাখার তৌফিক দেন। আল্লাহ কুষ্টিয়া থেকে, নীলফামারী থেকে, ঢাকা থেকে, পাঞ্জরা মোবাইল থেকে, কাপাসিয়া, ময়মনসিংহ, নেত্রকোনা থেকে যত আপনার বান্দা বান্দির আসছে, বাটারা, শাহজাদপুর, গুলশান থেকে, আল্লাহ আল্লাহ পটুয়াখালী থেকে, বরিশাল থেকে, ভোলা থেকে, আল্লাহ আপনি সকলের হাজিরি নাজাতের জরিয়া বানিয়ে দেন। আম্মা জান ভিতরে হাত তুলেছেন, অনেক বান্দিরা আসছে, আল্লাহ তাগোর জন্য দোয়া করি, মা আয়েশা সিদ্দিকার মতো তাগরে কবুল করে লন। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, বিয়ে শাদীর বড় টেনশন করে, সকলের ছেলে মেয়ে বিবাহের ব্যবস্থা করে দেন। মা বাবা অসুস্থ দোয়া চাইছে, শেফা দিয়া দেন। নাতিপুতি ছেলে মেয়ে অসুস্থ সুস্থ করে দেন। আল্লাহ নিঃসন্তানকে নেক আওলাদ দেন, মানুষ জিন দুশমন থেকে হেফাজত করেন। আল্লাহ যতজন আসছে, যে মাকসাদে আসছে, সকলের মাকসাদকে কবুল করিয়া লন। তাবারুকে যারা অংশ নিচ্ছে, নোমান গ্রুপরা দোয়া চাইছে, ইউনাইটেড গ্রুপ দোয়া চাইছে, আরো যারা দোয়া চাইছে, আল্লাহ আপনি সকলের দোয়াকে কবুল করিয়া লন। দুনিয়ার ফিতনা আখিরাতের আযাব থেকে আমাদের রক্ষা করেন। আল্লাহ আগামী কালকে শেষ দিন বিদায়ী দোয়া হবে, আল্লাহ সকলে হাজির হইয়া আপনার দরবারে আরজি পেশ করার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ আমাকে আত্মীয় স্বজন, পিতা মাতা, মুরব্বিয়ান যারা অন্ধকার কবরে, মাফ করে জান্নাতুল ফেরদাউস আতা করেন। যারা যেখানে আছে হায়াতে সুখে রাখেন, শান্তিতে রাখেন, আখিরাতের আমল করার তৌফিক দেন। আপনার হাবিবের উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে আপনি মঞ্জুর করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।